Hello friend, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন সকাল বাজে প্রায় সাড়ে ছটা। আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর কি রান্না করছি না করছি আগে গিয়েই আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বরমশাই এই যে ঘুমাচ্ছে, দেখুন কালকে রাত্রে আমার খুব ভালো ঘুম হয়েছে। আমার কয়েকদিন যাবত না, প্রায় এক সপ্তাহ যাবত আমার একদম ঘুম হচ্ছিল না রাতের বেলা, কেননা দিনের বেলা অবভিয়াসলি আমি অনেকটা ঘুমাই, তাই জন্য রাত্রেবেলা ঘুম হচ্ছিল না। ফের রাত্রেবেলা ঘুম হচ্ছিল না বলে দিনের বেলা ঘুমাচ্ছিলাম, এরকম আমার বরের সঙ্গে একটু তর্ক হচ্ছিল। যাই হোক বাদ দিন, আমি নিজেই গিভ আপ করলাম যে সত্যি আমিই রং তুমিই রাইট, এরকম। তো যাই হোক, আমি তো ঘুমিয়েছি, খুব ভালোই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে পড়েছি, মশাই ঘুমাচ্ছে। আর আমাদের বাড়িতে ব্ল্যাঙ্কেট বেরিয়ে পড়েছে, আগেই বলেছি। আর এই যে দেখেন এই হজমোলাটা আমি খেতে এত ভালোবাসি, মাথার কাছে নিয়েই ঘুমিয়েছিলাম। হ্যাঁ এটাই। চলুন ঘরের ঝাড়ু আড়ে দিতে হবে, এদিকে রান্না আড়ে চাপাতে হবে। এটাই ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে কি রান্না করবো না করবো আগে গিয়ে তো দেখিয়ে দেবো আপনাদেরকে। লাইটটা অফ করি হ্যাঁ সর্বপ্রথম, আর হালকা করে পাখা চালিয়ে দিই, কেননা ওকে যাতে না গরম মতো লাগে। এখন কি বলেন তো, পাখা ফুল স্পিডে দিলে গরম লাগছে, আর বন্ধ করে এই ফুল স্পিডে দিলে ঠান্ডা লাগছে, হালকাতে দিলে ঠিক আছে, আর বন্ধ করে দিলে গরম লাগছে। এইরকম পজিশান, খুব শরীর খারাপ করছে এখন মানুষ, খারাপ তো ওয়েদারটা, তাই জন্য এটা কয়েকটা কাপড় চোপড় ধুতে হবে। আর কালকে বিকালবেলা গোসল করেছিলাম, কালকে নামাজ পড়া আমার হয় না বিকেলবেলা, তাই জন্য গোসল করেছিলাম। তো সেই নাইটিগুলো কয়েকটা রয়ে গেছে এতে বাথরুমে, সেগুলো আরও সব ধুতে হবে। রাস্তায় কাজ চলছে সারাক্ষণটি, মানে কথা সেই যে ড্রিল চালানোর এটা হয় না যন্ত্রটা বড়, যেগুলো দিয়ে সেই এ করে, ওই কি বলে ওই মিটারে কাটে নাকি জানি না, ওটার এত বিচ্ছিরি আওয়াজ উঠছে না কি বলবেন, ইরিটেট লাগছে। আর এই যে দেখো দুদিনে এই দুদিনে বলি একদিনে তিনটে নাইটি জমেছে। ভিজিয়ে নিয়ে কাপড়গুলো চলুন।
তো বন্ধুরা বাথরুম থেকে দেখেন জল নিয়ে চলে আসছি। আর ওই যে কালো পলিথিনটাই দেখছেন, ওইটাই হচ্ছে নোংরা, ফেলবো বলে তাই জন্য ওইরকম করে ঝুলিয়ে রেখেছি। কেননা আমাদের বাড়িতে ভীষণ ইঁদুর, ইঁদুরগুলো পুরো ছেয়ে মানে আশেপাশেগুলো প্রচুর নোংরা করে দেয়, ওগুলো বার করে করে এটাই। তারপরে দেখেন সব সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে দিচ্ছে, ওগুলো ধুয়ে দেবো সময় মতো করে। আর এক গাদা কাপড় চোপড় জমে গেছে আজকে, তো ভিজিয়ে না রাখলে ইয়ে ছাড়বে না, নোংরা ছাড়বে না। আর কি বলুন তো, এখন ঠান্ডা পড়ে গেছে তো অনেকটা, ট্যাঙ্কের জল ভীষণ ঠান্ডা হয়ে গেছে, ভীষণ পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। আমি এখন বিছানার চাদর টাদর না ভিজালে কী করছি জানেন তো, গরম জল করে তারপরে ভিজাচ্ছি, তবে মনে হচ্ছে মেয়ে নোংরাটা ছাড়ছে এটাই। তারপরে এগুলো ভিজিয়ে রেখে দিই। আর ওইদিকে দেখছেন ওড়নাগুলো, ওড়নাগুলোও ভিজিয়ে দেবো। আর ওড়নাগুলো তো আমার বিশাল প্রয়োজন, কেননা আপনারা জানেন নামাজ পড়ার জন্য ওড়না সবসময়ই লাগে আমার, এটাই। তারপরে দেখেন ওগুলো ভিজিয়ে দিয়ে তারপরে আমি কিচেনে আসলাম।
রান্না করার জন্য। এদিকে দেখেন কি চাপিয়েছি, মানে কি হয়েছে দেখেন, এদিকে আমি পেঁয়াজ লঙ্কা লাল টাইপ করে রেখেছি, আর এইদিকে না ডালটা হয়ে গেছে, ডালটা আমি এ করে নিচ্ছি, ওই মানে ঘেঁটে তারপরে জল দিয়ে দিচ্ছি। আর আর ডালের মধ্যেই না আমি কয়েক টুকরা আলু দিয়ে দিয়েছিলাম। আর আজকে কী হয়েছে জানেন তো, ফ্রিজ থেকে চিকেন টিকেন বার করার না আমি সময় পেয়েছিলাম না, ওগুলো সমস্তটা এখনও বরফ জমে রয়েছে, তাই জন্য না ওই সমস্ত জিনিসে হাত দিলাম না, বলি ডাল ভাত একটু করে ফেলি, তাড়াহুড়োর মধ্যে কী করবো বলেন তো, এইটাই। তারপরে ডালটা ভালোভাবে ঘুঁটে নিচ্ছি, দেখেন খুব ভালোভাবে ঘুঁটে এটা ঢেলে দেবো, কেননা এখনও বাকি আছে আমার কাজ। আর ব্লগিং যেদিনকেই করি না আমি, সেদিনকেই না আমার ভীষণ দেরি হয়ে যায় জানেন তো, কেননা বুঝতেই পারেন ক্যামেরা ট্যামেরা সেট করার থাকে ওই জন্য। আর কতটুকু পরিমাণে আমি জল দিলাম আপনারা দেখতেই পেলেন ডালের জন্য। আর এইদিকে ডিম সেদ্ধ দুটো বসিয়ে দিচ্ছি। আমি কুকারে ডিম সেদ্ধ করলে না একটা হুইসেল দিয়ে এ অফ করে দিই, গ্যাস অফ করে দিই, আর খুব তাড়াহুড়োর মধ্যে না হয়ে যায়, খুব সুন্দর ডিম সেদ্ধ হয়। কারা কারা করেন কুকারে ডিম সেদ্ধ। আর এদিকটা না ডাল বসিয়ে দিয়েছিলাম, সমস্তটা হয়ে গেছে। আর আমি এইদিকে দেখেন এ নিয়ে চলে আসছি, মানে এ নিয়েই বলি, এ গ্যাস মুছে নিচ্ছি। গ্যাসটা যখন ঠান্ডা হয়ে গেছে তো আমি সেই এতে আমি গ্যাসটা মুছে নিচ্ছি ভালোভাবে, খুব ভালোভাবে গ্যাসটা মুছে নিচ্ছি এটাই। আর কি বলে আমি এখন সকালবেলা এখন সকালবেলা না উঠতে অনেক সমস্যা হচ্ছে, কেননা এইগুলো
অনেকটা পরিমাণে ঠান্ডা পড়ে গেছে তাই জন্যই। আর উঠে এই যে জলের কাজ করতে এত কষ্ট হচ্ছে না কি বলবেন, সকাল ছটা সাড়ে ছটার সময় উঠতে হচ্ছে তো, তাই জন্য যেদিনকে সাড়ে ছটা বাজাচ্ছি সেদিনকে তুলনামূলক দেরি হয়ে যাচ্ছে, যেদিনে ছটায় উঠছি তখন আস্তে সুস্থে কাজ করলে না হয়ে যাচ্ছে, এরকম অবস্থা, কী করবো বলেন তো। এটাই এমন করেই দিনকাল আমার চলছে। তো আপনাদেরও নিশ্চয়ই উঠতে অনেক সমস্যা হচ্ছে সকালবেলা। তারপরে দেখেন আমি এ করে নিচ্ছি ভাতটা, মানে আসাম আসাম বসিয়ে নিচ্ছি। আর আজকে আমার ভালো লাগছে না, কেন জানি না আমার কী হয়েছে জানেন, এখন যেন ইচ্ছাই করছে না ব্লগিং করতে, একটু ইচ্ছা করছে না, মানে ভয়েস দিতে ইচ্ছা করছে না, কী হয়েছে আমার নিজের মাথায় ঢুকছে না, আল্লাহ জানে। একটা মানুষ হয় না অনেক ডিস্টার্ব হয়ে যায় না, তো ওইটাই আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কী প্রবলেম না প্রবলেম। তো যাই হোক, তারপরে দেখেন আমি এ ডিম সেদ্ধগুলো ছাড়ানোর জন্য একটু ঠান্ডা করতে দিলাম, কেননা কুকারটা এই এতে মেজে নিতে হবে আমার একটু একটু করে, এইটাই। আর যখন দেখবেন ভালো, মানে যখন ভালো লাগে না তখন দেখবেন মানে ব্লগিং করার আলাদা একটা এনার্জি থাকে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কী হচ্ছে না হচ্ছে প্রবলেমটা আমার। মানে তবে একটা কথা বলতে পারবো, আমি অনেক ডিস্টার্ব আছি জানেন তো। তো আমাকে আজকে আমার একটা বান্ধবী বলছিল যে তুমি ব্লগিং দিচ্ছ না কেন, ব্লগিং দাও, কতদিন হয়ে গেছে ব্লগিং দাও না, ব্লগিং দাও। আমি বলি আমার না ভালো লাগছে না এরকম। তো
কাউকে বলতে পারছি না এরকম পজিশান। যাই হোক, তাও কি করা যাবে, ব্লগিং দিতে হবে একটু একটু করে, কিছু করার নেই, তাই না বলেন? তো তারপরে দেখেন কুকারটা মাজা হয়ে গেছে, মাজার পরে এটা গুছিয়ে রেখে দিলাম এক সাইডে।
খাবে বলো, বলো কি খাবে?
আচ্ছা
চা খাবে? পরোটা করবো তার সঙ্গে দুটো?
না।
শুধু চা তো আর বিস্কুট?
হুম।
ঠিক আছে, ওঠো ওঠো, তাড়াতাড়ি চলো, টয়লেটে যাও।
বর ঘুম থেকে উঠে টয়লেটে গেছে, আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, মানে ফ্রেশ হতে এসেছি একটু। আর আমি কদিন যাবত আমার মুখের দাগগুলো দেখে বুঝতেই পেরেছেন, আমি ওই জন্য অনেক কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট অর্ডার, মানে আমার বর অর্ডার করেছিল, সেগুলোই এখন না মাখছি, অনেকটা ভালোই হচ্ছে জানেন তো। একটু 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 করে দাগ উঠে যাচ্ছে। তো প্রথমে টোনারটা ব্যবহার করে নিচ্ছি ফেস ওয়াশ করে, আর এগুলো খুব কাজে লাগছে আমার, কেন জান ভালো লাগছে। তো পুরোপুরি কমপ্লিট মুখটা ফ্রেশ যখন হয়ে যাবে তখন তো আপনারা দেখলে বুঝতেই পারবেন। টোনারটা লাগানোর পরে না আমি ঘুমানোর আগে সিরাম লাগিয়ে নেব মুখে। এখন টোনার, সিরাম, তারপরে ময়শ্চারাইজার, এখন মানে অল যে হয় না স্কিন কেয়ারের এগুলো, সেগুলো সমস্ত বর কিনে দিয়েছে, তো এইটাই। তো তারপরে দেখেন আমি রেখে দিলাম, রেখে দেওয়ার পরে আমি ময়শ্চারাইজারের ডিবেটা বার করে নিলাম, কেননা ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি, এটা বডি ময়শ্চারাইজার। তো বডিরও আলাদা ময়শ্চারাইজার বর কিনে দিয়েছে, মানে অল একটা হয় না সেইগুলোই প্যাকেজিং ও নিয়ে দিল আমাকে, বলে তুমি ইয়ে করো পায়েল, তো কোনো সমস্যা নেই। অনেক দিন ধরে না আমি না না করছিলাম, আর আমি রামজের সঙ্গে বিয়ের আগে তো আমি অনেক কিছু ব্যবহার করতাম, অনেক কিছু বলতে কি জানেন তো, আমি মানে ইয়ে প্রপার যে স্কিন কেয়ার রুটিনগুলো হয় না ওগুলো ফলো করতাম। তো রামিজের সঙ্গে বিয়ের পরে আমি অতটাও এ করি না। তো রামিজি আমাকে বলে তুমি কেন করো না, আমি কি তোমাকে কিনে দিই না? আমি বলি তেমন কোনো ব্যাপার না, মানুষ সংসারী হলে অনেক কিছু ত্যাগ করতে হয়। তারপরে না আমি রাত্রেবেলা ছুটি গেঁথে ঘুমাই, মানে বিনিয়ে ঘুমাই, তো চুলটা না একটু খুলে রেখে দিলাম, মাথার যন্ত্রণা না এই কারণেও হয়, চুলটা সবসময় বাঁধা থাকলে তো মানুষের মাথার যন্ত্রণা করে, তো একটু চুলটা খোলা রাখবো, কেননা এখন তো চান টান করবো না, তাই জন্য। এখন সকালবেলা চান করলে না ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে। তারপরে দেখেন ব্ল্যাঙ্কেটটা খুললাম, এই ব্ল্যাঙ্কেটটা গোছ করে দিলাম, আর জানলা থেকে না দেখলাম যে এ রোদ্দুর ফোদ্দুর আসছে নাকি, তারপরে দেখলাম রোদ্দুরের থেকে ধুলোই বেশি আসছে, জানলাটা অফ করে দিলাম। ওই যে বললাম না সকালে রাস্তায় কাজ হচ্ছে ওই জন্য। তারপরে দেখেন বিছানাটা ভালোভাবে গোছ করে নিয়েছি, খুব ভালোভাবে ভালোভাবে গোছ করে একবার ঝাড়ু দিয়ে দিলেই হয়ে যাবে, বিছানাটা ভালোভাবে ঝেড়ে দিলে আর কিছুই না। আর কি বলে বরের খাবার দাবার রেডি করতে হবে, তাই তো অনেকটা দেরি হয়ে গেছে জানেন তো, অনেক তুলনামূলক দেরি হয়ে গেছে আমার আজকে একটা একটা করে কাজ করতে। আর বিছানাটা ভালোভাবে ঝাড়া হয়েছিল না বলে এদিক ওদিক করে ঝেড়ে নিচ্ছি, আর একটু আপনাদের কাছে হেসে দিলাম। তো এটাই দেখছেন টোনারটা মুখে দেওয়ার সাথে সাথে মুখটা কত সুন্দর গ্লো করছে। তারপরে দেখেন রাস্তায় এই যে কাজ হচ্ছে এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকের মতো ব্লগিংটা আমার এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়াই অবশ্যই আমার কাছে কথা মনে রাখবেন।